এক লোকের ওয়াইফ, তার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে বলে উনি একটা কিডনি তার ওয়াইফকে দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পর সেই মহিলা আরেক পুরুষের সাথে ভাইয়া চলে যায়, অথচ তার স্বামী তাকে একটা কিডনি দিয়ে বাঁচাইছে। সে প্রায় মরে যাওয়ার অবস্থায় ছিল, সে বাঁচবে কেউ বলে নাই, তার এমন অবস্থা ছিল। তো কিডনি দিয়ে বাঁচানোর পর সে আরেক পুরুষের সাথে ভাইয়া চলে যায়, তার দুইটা ছোট ছোট বাচ্চা রেখে চলে যায়। যাওয়ার এক বছর পর যেই ছেলের সাথে সে ভাইয়া চলে গেছে, সেই ছেলে তাকে বলে, তুই তোর দুই বাচ্চা থুইয়া চলে আসছস, তোর জামাই তোরে কিডনি দিছে, সেই জামাই থুইয়া আইসা পড়ছস, তাহলে আমি তোরে লাখ লাখ কোটি কোটি টাকা দিলেও তো তুই আমার কাছে থাকবি না, তাইলে তোর সাথে আমি সংসার করব না, তোর সাথে আমি সংসার করব না, কারণ তুই তোর প্রথম স্বামীকে প্রতারণা করে তুই আমার কাছে আইসস। এখন আমার সব কিছু লুট করে তুই যে চলে যাবি না, এটার বিশ্বাস কি? তাই তোর সাথে আমার সংসার করা অসম্ভব, তোর সাথে সংসার করা আমার অসম্ভব, আমি সংসার করতে পারবো না, এখন আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। তো বিয়ের সময় সে আবার কাবিন করছে পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকা মেয়েরে ধরাই দিয়া ডিভোর্স দিয়া ওই লোক একটা অবিবাহিত ছেড়ি বাচ্চা মেয়ে, হ্যাঁ সতেরো আঠারো বছর, ওই মেয়েকে বিয়ে করে সে সংসার করতেছে। আর তার প্রথম স্বামীর কাছ থেকে সে যে চলে গেছে, যে স্বামী তাকে কিডনি দিছে, ওই স্বামীর কাছে সে ঘুরে আবার আসছে, আয়সা স্বামীর পাও ধইরা পড়ছে যে আমি আসলে স্বামী ভুল করছি, বুঝতে পারি নাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ আমাকে ক্ষমা করে দাও, আমাকে গ্রহণ করো। কয় তোর মতো কাল নাগিনী রে আমি আবার গ্রহণ করবো, এটা তুই ভাবলি কেমনে, এটা তোর মাথায় আসলো কীভাবে?
তোর মতো কালনাগিরে আমি আর কোনো দিন আমার জীবনে জায়গা দিব না। শেষ। তোর জন্য আমার একটা কিডনি দিছি, কিডনি দিয়া বাঁচাইছি, আর তুই আমার দুই ছোট ছোট বাচ্চা রাইখা তোর প্রেমিকের হাত ধরে চলে গেছস। এখন আইসস তুই আমার কাছে ঠাই নিতে। তুই কি করে ভাবলি তোরা আমি ঠাই দিব? এটা ভাবলি কিভাবে? যা, তোর যেইখানে মন চায় তুই চলে যা। আমার কোনো বইয়েরও দরকার নেই, কোনো সংসারের দরকার নেই। আমার দুই বাচ্চা আছে, আমি দুই বাচ্চা নিয়ে সুখে থাকবো, শান্তিতে থাকবো, বহুত ভালো থাকবো। কিডনি দেওয়ার পরও তুই চলে গেছস। তোরা যদি আমি সারা দুনিয়াও দিয়ে দিই তাও তো তুই থাকবি না, তুই আরেক বেটা ধরে যাবি গা। তোরে দিয়ে বিশ্বাস আছে? এখন যা, তো যেদিকে দুই চোখ যায় সেদিকেই যা, কারণ আমি তো ভালো না, যে ভালো তার সাথে যায় সংসার কর। আজকাল মহিলা মানুষ আসলে বিশ্বাস করা বড় কঠিন, কারণ মহিলা মানুষকে যে বিশ্বাস করে এর মতো বোকা আর গাধা এই দুনিয়াতে আর কেউ নেই। মহিলা মানুষকে দেখা যায় অসহায়, আসলে মহিলারা অসহায় না, এখনকার যুগে পুরুষ মানুষই অসহায়, বুঝছেন?